ওই হিসাব আল্লাহ রব্বুল আলামিন নেবেন না। মার পেটের মধ্যে ছিলাম, ওই হিসাব আল্লাহ রব্বুল আলামিন নেবেন না। আমরা যখন দুনিয়াতে আসছি, বালেগ হওয়ার আগ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন হিসাব নেবেন না। বালেগ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা সেকেন্ডের প্রত্যেকটা সময়ের হিসাব নেবেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমি তো আশ্চর্য হয়ে যাই, আমি আবু বকর আপনার একজন খাস সাহাবী, আল্লাহর নবীর সবচেয়ে খাস বন্ধু। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী, আমার যখন মনে হয় আমার চোখের মধ্যে জোর জোর করে পানি ঝরে, হযরত আবু বকরকে ডাক দেয়া বলেন, আবু বকর গো, কেন তুমি চিন্তা করো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমার সারাটা জীবনের হিসাব দিয়ে আমার জান্নাতে যাইতে হবে, আমি আবু বকর কি সারাটা জীবনের হিসাব দিতে পারবো কিনা? বলেন সুবহানাল্লাহ। তাহলে প্রথম জগতের হিসাব হবে না, দুই নাম্বার মার পেটের ভিতর যখন ছিলাম তারও হিসাব হবে না, তিন নাম্বার জগৎ বারো বছর পর্যন্ত বালেগ হওয়ার আগ পর্যন্ত আমাদের হিসাব হবে না, হিসাব হবে বালেগ হওয়ার পর থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত আমার হিসাব হবে। এখন এই মৃত্যু পর্যন্ত তোমার এখন সামান, তোমার রুজি ইনকাম করার তোমার সময়, ঠিক কিনা ভাইয়েরা আমার? নামাজ ঠিক মতো পড়ো, মানুষের সৎ আচরণ করো, নবীর সুন্নত মোতাবেক চলো, সৎ পথে চলো, সৎ কাজের আদেশ করো, অসৎ কাজ থেকে নিষেধ করো। তুমি যদি আমার নবীর মতো, আমার হাবিবের মতো তোমার জীবনটাকে তুমি গঠন করতে পারো, খোদার কসম করে বলি, আমার হাবিব কিয়ামতের ময়দানে দিন তোমাকে চিনে জান্নাতে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এটা হলো আলামুদ দুনিয়া। চার নাম্বার জগৎ আলামুল বারজাখ, এটা হলো কবরের জগৎ, খুব মারাত্মক জগৎ। আল্লাহ নবী শুনে বলেছেন, কবরের জগৎটা হলো সবথেকে মারাত্মক জগৎ। এই জগৎ পার হইতে পারলে সামনে তোমার কোনো জগতের মধ্যে সমস্যা হবে না। প্রথম ঘাটি কবরের ঘাটি, প্রায় চল্লিশ হাজার বছর কবরের ভিতরে তোমার থাকতে হবে। মাত্র তিনখানা প্রশ্ন তোমাকে করবে। একখানা হলো আমার রবকে চেনো কিনা, দুইখানা প্রশ্ন হলো তোমার ধর্মকে তুমি চিনছো কিনা, তিন নাম্বার প্রশ্ন হলো আমার নবীকে তুমি চিনছো কিনা। খোদার কসম করে বলি, তিনটা প্রশ্নের উত্তর যদি তুমি দিতে পারো, আমার আল্লাহ রব্বুল আলামিন তোমার কবরটাকে বিশাল প্রসারিত করে দেবেন। সুবহানাল্লাহ। শুধু প্রসারিত করবেন না, তোমার কবরের মধ্যে জান্নাতের যত নিয়ামত আছে, জান্নাতের যত আরাম আয়েশ আছে, তোমার কবরের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন পৌঁছায় দেবেন। সুবহানাল্লাহ।
তাহলে কবরের মধ্যেও তোমার কি হবে না, আমল করার কোনো সুযোগ নাই। এক ব্যক্তি রাস্তা দিয়ে যাইতেছেন, যাওয়ার পরে হঠাৎ করে সুবহানাল্লাহ শুনতে জোরে। এখন মৃত ব্যক্তি সুবহানাল্লাহ শুনে বলতেছে, বাবা তুমি যে সুবহানাল্লাহ পড়ছো, তোমার এই সুবহানাল্লাহ সওয়াবটা আমারে দিয়া দাও। আমি এই কোরআন, এই কবরে বসে আমি কোরআনুল কারীম পাঁচ হাজার বার খতম করেছি। বলেন না সুবহানাল্লাহ। কত হাজার বার? পাঁচ হাজার বার। লোকটা আশ্চর্য হয়ে গেল, আমি একবার সুবহানাল্লাহ বলছি আর সে কবরের মধ্যে পাঁচ হাজার বার সে কোরআন খতম করেছে, এই সওয়াব বলে সে আমাকে দিয়ে দিবে, কারণটা কি জানার দরকার আছে কিনা ভাই? সে বলতেছে, বাবা কারণটা কি? সে বলতেছে, শোনো, তুমি যে দুনিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ পড়ছো আর আমার কবরের মধ্যে পাঁচ হাজার বার কোরআনুল কারীম খতম দেওয়া আর দুনিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ বলা, তার থেকেও বেশি সওয়াব হলো সুবহানাল্লাহ। চিন্তা করে দেখেন, তোমার কবরের মধ্যে যাওয়ার পরে যখন তোমার ভিতর থেকে রুহুটা বের হয়ে যাবে, তখন তোমার আমলের কোনো দরকার পড়বে না। কোন আমল তোমার কবরের মধ্যে তুমি সারা জীবন কোরআন কোরআন কারীম খতম করলেও তোমার এই কবরের মধ্যে কোনো সওয়াব হবে না। ভাই, যা ইনকাম করার দরকার দুনিয়ার মধ্যে ইনকাম করে নাও। একবার সুবহানাল্লাহ বেশি বলা তোমার জন্য অনেক লাভবান, একবার কোরআনুল কারীম খতম দেওয়া তোমার জন্য অনেক বড় লাভবান, একবার মানুষের খেদমত করা তোমার জন্য অনেক বড় লাভবান, একবার মসজিদের মধ্যে ভাই সেজদা দেওয়া তোমার জন্য অনেক বড় লাভবান, একবার মানুষকে সাথে সৎ ব্যবহার করা তোমার জন্য অনেক বড় লাভবান। তোমার চোখ যখন বন্ধ হয়ে যাবে, তুমি ভালো ব্যবহার করো বা না করো দেখার বিষয় না, তুমি কোরআন কারীম খতম করো বা না করো দেখার বিষয় না, তুমি সুবহানাল্লাহ এক কোটি বার পড়ো সেটাও দেখার বিষয় না, কারণ তোমার মৃত্যু হয়ে গেছে, তোমার আমলের দরজা বন্ধ হয়ে গেছে। পাঁচ নাম্বার জগতের কথা বলে শেষ করে দেব, বক্তা সাহেব চলে আসছে। পাঁচ নাম্বার জগৎ হলো আলেমুল আখিরা, সেখানে আপনার জন্য ফয়সালা হবে উলাইকা আসহাবুল মাইমানা না উলাইকা আসহাবুল মাশআমা। আপনি কি আখিরাতে ডানপন্থীর মানুষ না বামপন্থীর মানুষ? আপনার জন্য আল্লাহ রাব্বুল আলামিন কি ব্যবস্থা করে রেখেছেন? আপনার প্রত্যেকটা সেকেন্ডের সময়ের হিসাব দিয়ে কিয়ামতের ময়দানের দিন তারপর আপনার জন্য একটা ফয়সালা হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সমস্ত জগতের কথা বাদ দাও, শেষ জগতের মধ্যে যে সেরা সেই সেরা, শেষ জগতের মধ্যে যে কামিয়াব সেই কামিয়াব, শেষ জগতের মধ্যে যে জান্নাতের সার্টিফিকেট নিয়েছে সেই কামিয়াব। অন্য কোনো জগতের হিসাব হবে না, আমাদের শেষ হিসাব হবে আখিরাতে। বলেন ঠিক কিনা ভাইয়েরা আমার? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াল আখিরাতু খায়রু আবকা, তোমার জন্য শেষ সীমানা হলো আখিরাত, সেখানে আর মৃত্যু হবে না, মৃত্যুকে আল্লাহ তাআলা জবাই করে দিবেন। যদি জাহান্নামের ফয়সালা হয় চিরজীবন জাহান্নামে থাকতে হবে, আর যদি তোমার জন্য জান্নাতের ফয়সালা হয় তুমি চিরজীবন সেখানে শুরু আছে শেষ নাই। এজন্য ভাইরা বন্ধুরা আমার, দুনিয়াতে আসছি মাত্র তিরিশ বছর জিন্দিগির হায়াতটাকে যদি আমি পরিপূর্ণ করে, শক্ত করে, মজবুত করে, নবীর সুন্নতকে আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো পড়ে, হালাল হারাম চিনে যদি আমি দুনিয়ার থেকে বিদায় হতে পারি, খোদার কসম করে বলি তোমার জন্য রাস্তা ক্লিয়ার, তোমার জন্য রাস্তা ক্লিয়ার। আল্লাহ রব্বুল আলামিন তোমার জন্য অফুরন্ত শান্তির ব্যবস্থা করে রেখেছেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই কিয়ামতের ময়দানের দিন আল্লাহর মাকবুলিয়াত, নবীর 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 সেই মুহাব্বত নিয়ে জান্নাতে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।